Come to the show.
Hello friends, Bangladeshi সিনেমার ইতিহাসে কিছু ছবি এসেছে যেগুলো শুধু পর্দা কাঁপায়নি, বক্স অফিসও করে ফেলেছে রেকর্ড ভাঙা আয়। দর্শকের উল্লাস, ভরপুর হল আর টিকিট বিক্রির ঝড়, এসব সিনেমায় প্রমাণ করেছে আমাদের সিনেমা পারে বিশ্বমানের বিনোদন দিতে। আজ আমরা দেখব বাংলাদেশের টপ 10 ছবি যেগুলো আয় দিয়ে ছাপিয়ে গেছে একের পর এক রেকর্ড, আর যেগুলো হয়ে উঠেছে কোটি কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন। এই 10টি ছবি বাংলাদেশের ছবির ইতিহাসে আজ পর্যন্ত ইতিহাস সৃষ্টি করে আছে সর্বকালের সেরা আয় করা ছবির ইতিহাসে। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নামই আপনাকে গর্বিত করবে বাংলা ছবির শক্তি দেখে। তো শুরু করি বন্ধুরা। মুভি নাম্বার 10, দাগি। শিহাব শাহীন পরিচালিত ও আফরান নিশো ও তমা মির্জা অভিনীত ছবি, যেটি একটি প্রতিশোধ ও ন্যায়ের সংগ্রামের কাহিনী। ছবিটি মুক্তি পায় 31শে মার্চ 2025। ছবিটির বাজেট প্রায় 3 কোটি টাকা, কিন্তু ছবিটি বক্স অফিসে আয় করে প্রায় 16 কোটি টাকা। মুভি নাম্বার 9, হাওয়া। মেজবাহুর রহমান সুমন পরিচালিত ও চঞ্চল চৌধুরী, নাজিফা টুসি অভিনীত এই ছবি একটি ট্র্যাজিক প্রেম কাহিনী ও সমাজের প্রতিবন্ধকতা নিয়ে। ছবিটি মুক্তি পায় 2022 সালে। বক্স অফিসে ছবিটি আয় করে প্রায় 15 কোটি টাকা। মুভি নাম্বার 8, স্বপ্নের ঠিকানা। এম এ খালেক পরিচালিত ও সালমান শাহ ও শাবনূর অভিনীত স্বপ্ন ও বাস্তবতার কাহিনীর ছবিটি মুক্তি পায় 11ই মে 1995 সালে। বক্স অফিসের কালেকশান দেখলে দেখা যায় প্রায় 19.5 কোটি টাকা আয় করেছে, যা তখনকার সময়ে বিপুল ও সর্বাধিক। মুভি নাম্বার 7, আম্মাজান। কাজী হায়াত পরিচালিত ও মান্না, মৌসুমী, শবনম অভিনীত ছবিতে দেখানো হয় একটি মায়ের সন্তানের প্রতি ত্যাগ ও ভালোবাসার কাহিনী, যেটি মুক্তি পায় 25শে জুন 1999 সালে। বলে রাখি বন্ধুরা, এই ছবিটি নায়ক মান্নার কেরিয়ারে এটা তার সর্বশ্রেষ্ঠ ছবি। আর এই ছবিটি বক্স অফিসে আয় করে সেই সময়ের 20 কোটি টাকা। ছবিটি মুক্তি পাওয়ার আগেই প্রায় 1 কোটি টাকা উপার্জন করে ফেলেছিল বন্ধুরা। মুভি নাম্বার 6, বেদের মেয়ে জ্যোৎস্না। ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ অভিনীত মোকাম্মেল হক বকুল পরিচালিত একটি গ্রামের মেয়ের জীবনের সংগ্রাম ও প্রেম কাহিনীর ছবিটি মুক্তি পায় 9 জুন 1989 সালে। বক্স অফিস কালেকশান আয় 25 কোটি টাকা, যেটা সেই সময়কার রেকর্ড সৃষ্টি করা ছবি। প্রায় 30 বছর পর্যন্ত বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এর রেকর্ড ধরে রেখেছিল, যা 2023 সালে প্রিয়তমা ছবি এই রেকর্ড ভেঙে দেয়। মুভি নাম্বার 5, Rajkumar.
বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়ার পথে এক যুবকের সংগ্রামের ঘটনা নিয়ে শাকিব খান ও মাহিয়া মাহি অভিনীত ও হিমেল আশরাফ পরিচালিত ছবিটি মুক্তি পায় 11 এপ্রিল 2024 সালে আর বক্স অফিস আয় করে প্রায় 26 কোটি টাকা। মুভি নাম্বার 4, তাণ্ডব। রায়হান রফির পরিচালিত এই ছবি তাণ্ডব, যেখানে অভিনয় করেছে শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান। এটি একটি কাল্পনিক টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনা, যেটা মুক্তি পেয়েছে 7ই জুন 2025 সালে আর বক্স অফিস কালেকশন বলতে গেলে দেখা যায় প্রায় 30 কোটি টাকা আয় করেছে। মুভি নাম্বার 3, প্রিয়তমা। এটি একটি ব্যাপক ট্র্যাজিক প্রেম কাহিনী, পরিচালনা করে পরিচালক হিমেল আশরাফ ও তাতে অভিনয় করে শাকিব খান ও ইধিকা পাল। আর এই ছবিটি মুক্তি পেয়েছিল 2023 সালে আর বক্স অফিসের কালেকশান বলতে গেলে তো প্রায় 41 কোটি 23 লক্ষ টাকা আয় করেছে। কিন্তু এই ছবির বাজেট ছিল মাত্র 4 কোটি টাকা। বলে রাখি বন্ধুরা, বেদের মেয়ে জ্যোৎস্না ছবির রেকর্ড এই প্রিয়তমা ছবিটি ভেঙেছে। এবার মুভি নাম্বার 2, তুফান। রায়হান রফি পরিচালিত এই ছবিতে 19 দশকের গ্যাংস্টারের জীবনের কাহিনীতে অভিনয় করে শাকিব খান, মিমি চক্রবর্তী ও চঞ্চল চৌধুরী অভিনীত 2024 সালে মুক্তি পায় এই ছবিটি। বক্স অফিসে আয় করেছে প্রায় 56 কোটি টাকা। মুভি নাম্বার 1, শাকিব খানের বরবাদ। এই মুভিটি মুক্তি পায় 31শে মার্চ 2025। এটা এক নম্বরে রাখার কারণ হলো বন্ধুরা, বক্স অফিস কালেকশানে এটি বাংলাদেশের সিনেমার ইতিহাসে সর্বকালের সেরা অর্থনৈতিক দিক থেকে সাফল্যের শীর্ষে থাকা সিনেমা। মুভিটি তৈরি হয় 16.5 কোটি টাকা বাজেটে। এখনও পর্যন্ত এর কালেকশান উইকিপিডিয়া ও ইন্টারনেটের তথ্য অনুযায়ী 82 কোটি টাকা আয় করেছে এই সিনেমা। এই সিনেমা একমাত্র সিনেমা যেটা বাংলাদেশে মধ্যরাতেও চলেছে, যা আজও পর্যন্ত কোনো সিনেমাতে হয়নি। এবার মুভির ব্যাখ্যাটা সংক্ষেপে বলি বন্ধুরা। চলচ্চিত্রের কেন্দ্রবিন্দুতে শাকিব খান ওরফে আরিয়ান মির্জা একজন বিত্তশালী ও ক্ষমতাশালী ব্যবসায়ী আবিদ মির্জার ছেলে। ছোটবেলা থেকেই নেশা, মাদক, নারী কেলেঙ্কারি ও মারামারির জন্য পরিচিত আরিয়ান। তার বাবার ক্ষমতার কারণে সকল অপরাধ থেকে পার পেয়ে যায় আরিয়ান। একদিন পার্টিতে ইধিকা পাল ওরফে নিতু নামের এক মেয়ের সঙ্গে পরিচয় হয় আরিয়ানের। প্রথম দেখাতে নিতুকে ভালোবাসায় আবদ্ধ হয়ে পড়ে আরিয়ান, কিন্তু নিতু তার ভালোবাসা সাড়া না দেওয়ায় আরিয়ান তার ওপর অত্যাচার শুরু করে। এতে ক্ষুব্ধ হয়ে নিতু তার পরিবারের সদস্যের বিরুদ্ধে আরিয়ানের বাবার ষড়যন্ত্রের কথা প্রকাশ করে। এতে করে আরিয়ান তার বাবার বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করে। পরবর্তীতে আরিয়ান ও নিতুর সম্পর্ক জটিল হতে থাকে এবং তাদের জীবনে সহিংসতা ও প্রতিশোধের ঘটনা প্রবাহ ঘটে। পূর্বে নিতুর পরিবারের সঙ্গে আরিয়ানের বাবার কী এমন ঘটনা ঘটেছিল বন্ধুরা, যার কারণে নিতু ও আরিয়ানের সম্পর্ক হিংসা ও প্রতিশোধের হয়ে ওঠে? এই সব জানতে হলে ও ইতিহাস সৃষ্টিকারী Bangla Cinema বরবাদ অবশ্যই দেখতে হবে বন্ধুরা।